আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপ্পু Pikter IT থেকে আজকের আমাদের এই pc build এর ভিডিওটা ডেডিকেটেডলি তৈরি করা হয়েছে যারা ভবিষ্যতে আপগ্রেড করতে যাচ্ছেন এবং ডেফিনেটলি যারা বর্তমানে এই প্রসেসরের পারফরমেন্সটা সবচেয়ে বেস্ট গেইন করতে যাচ্ছেন। বাজেটটা 50,000-এর কাছাকাছি এবং আমার কাছে মনে হয়েছে এই 50,000-এর কাছাকাছি এই বিল্ডার পরে যারা আপগ্রেড করতে চাচ্ছেন এবং যারা একটু স্পেশালি RGBকে একটু অ্যাভয়েড করতে চাচ্ছেন, যে আমরা লাইট টাইটটা একটু বেশি চাচ্ছি না, তাদের জন্য এই বিলটা পারফেক্ট হবে। প্রথমেই এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসাবে গিগাবাইটের B650 650 MK মাদারবোর্ডটা ইউজ করতেছি, যেটার প্রাইস পড়তেছে আজকের বিভিন্ন ওয়েব প্রাইস অনুযায়ী 14,400 টাকার আশেপাশে। কেন ব্যবহার করতেছি? Because এর থেকে কমে 650-এর বেশ কিছু মাদারবোর্ড রয়েছে বাংলাদেশের বাজারে। এমএসের 650 MB, MP, ME এই তিনটার প্রাইসই এই প্রাইসটির নিচে থাকে, এটার কাছাকাছি অথবা এর নিচে থাকে। আর হচ্ছে সাথে হচ্ছে গিগাবাইটের যদি চিন্তা করেন, গিগাবাইটের B650 MH motherboard রয়েছে, এর থেকে বাজেট কমে আপনার 1000 টাকা থেকে 1200 টাকার মতো কমে যায়। তারপরও কেন আমি B650 MK use করেছি? Because দুইটা সুবিধা এখানে আপনি এক্সট্রা ফেসিলিটি হিসেবে পাচ্ছেন। প্রথম কথা হচ্ছে 4টা র্যাম স্লট। যেহেতু আমি আগেই বলছি যে এই বিলটা হবে হচ্ছিল যারা ভবিষ্যতে আপগ্রেড করতে যাচ্ছেন বাট এখন থেকেই আপনি রেডি হয়ে যেতে যাচ্ছেন তাদের জন্য, এই জন্য এখানে 4টা র্যাম স্লট পাচ্ছেন এবং স্টোরেজ ডিভাইস হিসেবে দুইটা ডিরেক্টলি NVMe slot পাচ্ছেন। সো ভবিষ্যতে যারা একটা আপাতত একটা নিয়ে ভবিষ্যতে আরও আপগ্রেড করতেছেন তাদের জন্য বেস্ট এই বোর্ডটা। এবং বাজেট যেহেতু ওই অন্যান্য বোর্ডগুলো থেকে 1-1.5 হাজার টাকা বাড়ে, সো আপনি দুইটা অপশনই থাকে। বাট আমার কাছে মনে হয়েছে এটা নেওয়া উচিত, because হচ্ছে আমি ফুল প্রুফ এটা করতে চাচ্ছিলাম, সেই জন্য এই মাদারবোর্ডটা সিলেক্ট করা। প্রসেসর হিসেবে বর্তমানে বাংলাদেশের Ryzen AM5 সকেটের মনে হয় সর্বোচ্চ মানে বিক্রি হয় একটা প্রসেসর 7700, যেটা হচ্ছে AMDর Ryzen 7-এর 7700, 8 কোর 16 থ্রেডের এই প্রসেসরটা 3.9 থেকে শুরু করে 4.4 গিগাহার্টজ পর্যন্ত বুস্ট করা যায়। এবং এই প্রসেসরটা একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ আসে, যদিও কোনো বড় সড়ো গ্রাফিক্স না, তবে আপনি কাজ চালানোর মতো গ্রাফিক্স থাকে। তো যেহেতু আমি এই দুটো কম্পেয়ার করতেছি, এটার সাথে ভবিষ্যতে আপগ্রেড যখন যাবেন, আপনি যখন কোনো একটা গ্রাফিক্স কার্ডে যাবেন, যেমন 5060-তে যান, আইদার আর্কের যদি কোনো কার্ডে যেতে চান ইন্টেলের, অথবা রেডিয়নের 9060 XT যেটা আছে ওইগুলোতে যদি যেতে চান, আপনি চমৎকারভাবেই যেতে পারবেন। এই দুইটা জিনিসের কম্বিনেশনটা আপনার পারফেক্ট থাকলো। র্যাম হিসেবে আমি পেট্রিয়টের 8 জিবি একটা র্যাম ইউজ করতেছি, 16 জিবি 5600 মেগাহার্টসের। এই র্যামটা আজকের মার্কেট প্রাইস 7300। র্যামটা ইউজ করার জন্য আমার স্পেসিফিক কোনো কারণ নাই, আমার স্টকে ছিল আমি নিয়ে নিছি, that is the honest speak. Okay, air রিপ্লেসমেন্টে আপনি দুই ধরনের অপশন যেতে পারেন। যেহেতু আমি আজকের এই বিলটার মূল ট্যাগ ছিল যে RGB বিরোধী একটা বিল্ড, যে RGB নিয়ে আমি মাথা ব্যথা নিচ্ছি না, সেজন্য আমি কেসিংটা ওইভাবে চয়েস করা। তবে র্যাম আমি RGB সহ নিছি, ভাই কোনো দরকার নাই, কোনো দরকার নাই। যেমন এর প্রাইস ট্যাগে এখানে আপনার খরচও হচ্ছে বেশি, তবে এর প্রাইস ট্যাগের নিচে আপনি কোর্সিয়ারে চলে যেতে পারেন। কোর্সিয়ারের 6000 মেগাহার্টসের যে র্যামগুলো আছে 6500 টাকার কাছাকাছি আপনি পেয়ে যাবেন। অথবা যদি জি স্কিলের কোনো র্যামে যেতে চান ওইগুলো 6, 6.5-এর ভিতরে চলে আসে। এখানে আপনার বাজেট কাটে প্রায় 500-700 টাকা কমানো যায়। 6000 মেগাহার্টসের র্যাম থাকে, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ চোখ বন্ধ করে টিমের বেশ কিছু র্যাম আছে, যেতে পারবেন। মানে তারপরও আমি পেট্রিয়ট নিচ্ছি, আপনি যেতে পারেন। তবে এনভিএমই হিসেবে আমি যেটা চয়েস করতেছি এটা হচ্ছে পেট্রিয়টেরই ভাইপার সিরিজের একটা এনভিএমই ইউজ করতেছি। এটার রিড রেট স্পিডটা খুবই চমৎকার এবং বাজেটটাও চমৎকার। এটার প্রাইস পড়ে 6000 টাকার আশেপাশে। যদিও আমাদের প্যাকেজ যেহেতু এটা অফার করতেছি তো ডেফিনেটলি এটার প্রাইস আরও কমে যাবে। তারপরে 6000 টাকার আশেপাশে, কিন্তু রিড রেট স্পিডটা হচ্ছে 7400 হচ্ছে রিড স্পিড, রাইট স্পিড হচ্ছে 4000 Mbps per second. So এই প্রাইসটাকে যতগুলো এনভিএমই আছে, যেমন ওরিকো রয়েছে, এর মধ্যে থেকে যতগুলোই আছে না কেন প্রাইস ট্যাগ বিবেচনায় পারফেক্ট আছে, সেজন্যই এটা সিলেক্ট করা। 5 বছর ওয়ারেন্টি থাকে। আর তো বেশি কিছু বলার নাই এই এনভিএমই নিয়ে। তো যেহেতু 650 মাদারবোর্ডে ইউজ করতেছি, 650 মাদারবোর্ডে, সো 100% এটা একটা জেন 4-এর এনভিএমই, যেটা রিড রেট স্পিড যেটা উল্লেখ করলাম, এবং 5 ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে থাকে। তো আমার কাছে মনে হয়েছে ব্যালেন্স এবং পারফরমেন্স এবং প্রাইস সব কিছু মিলায় পারফেক্ট কম্বিনেশন এই ডিলটার ক্ষেত্রে অন্তত। বাট র্যামের ক্ষেত্রে আপনি শিফট করতে পারেন, সেটা তো বললামই। সো এটা পারফেক্ট আছে, এটা নিয়ে কোনো অবজেকশন নাই, এটা পারফেক্ট অবস্থায় আছে। ক্যাবিনেটে চলে যাই। ক্যাবিনেট এবং পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলার আগে আগে একটু বুঝতে হবে এটার পাওয়ার কনজামশন এবং মাদারবোর্ড পাওয়ার সবগুলোর পাওয়ার কনজামশনের জন্য যতটুকু দরকার আছে। আমি একবারে টাইটাই ইউজ করতেছি। এই তিনটার কম্বিনেশনে ম্যাক্সিমাম আমার পাওয়ার কনজামশন থাকবে 160 থেকে 165 ওয়াটের মতো সব মিলায়। বাট আমি যেটা ইউজ করতেছি এটা একটা স্টক একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি, যেটা হচ্ছে এই কেসিংটার ভিতরে 200 ওয়াটের একটা একুরেট পাওয়ার সাপ্লাই থাকে, ভেলোটপের 2 বছর ওয়ারেন্টি সহ সেম জিনিসটা। এবং ক্যাবিনেট TU100, এটা হচ্ছে ভেলোটপের একটা মডেল। এটাতে পিছনে একটা ফ্যান থাকে। ভেলোটপের বেশিরভাগ ক্যাবিনেটগুলোর পিছনের ফ্যানটা থাকে 80 mm এর, বাট ওরা এটা মানে কুলিং সিস্টেমের কথা মাথায় রেখেই এই ক্যাবিনেটটা তৈরি করছে, যেখানে সামনের পাশটা ফুললি ম্যাশ করছে, বাট কিন্তু কোনো আরজিবি নেই। কিন্তু আরজিবি বিরোধী ট্যাগ, আমাদের আজকের ট্যাগ হচ্ছে আরজিবি বিরোধী বিল্ড, সেই জন্য কোনো আরজিবি এটাতে সামনে নাই, ফ্রন্টে ইভেন কোনো ফ্যানও নাই, শুধু একটা ফ্যান আছে পিছনে 120 mm ফ্যান। বাট যেহেতু এই জায়গাটা ফুললি ম্যাশ করা আছে, সো কুলিং নিয়ে ওই রকম কোনো ইস্যু হওয়ার এই কেসিংটার ক্ষেত্রে কোনো সম্ভাবনা নাই। তবে যারা বেশি কনসিয়াস যে ঠিক আছে আরও ফ্যান, দুইটা ফ্যান আপনি সামনে অ্যাড করে চাইলে নিতে পারেন ইনটেক্ট হিসাবে। এই পিছনের ফ্যানটা দেওয়া আছে এক্সস্ট হিসেবে, যেটা হচ্ছে বাতাসটা বের করে দেবে। আর ইনটেক্ট হিসেবে আর দুইটা ফ্যান যদি আপনি চান উইদাউট আরজিবিতে, যেহেতু আপনারা আরজিবি ছাড়া বিল্ড করতে চাচ্ছেন অথবা যেহেতু ভিডিওটা দেখতেছেন মানেই আরজিবি ছাড়াই আপনি বিল্ডের প্রতি আকর্ষণীয় অথবা আকর্ষণ করতেছে, সেই জন্য আপনি সামনে দুইটা উইদাউট আরজিবি সহ দুইটা ফ্যান আপনি ইনক্লুড করে নেবেন। তাহলে I think এটার কুলিং নিয়ে চমৎকারভাবেই আপনার কাজ করবে, কোনো টেনশন নেওয়ার কিছু নাই।
তো এই হচ্ছে টোটাল প্রাইস ট্যাগটা। যদি খেয়াল করেন মাদারবোর্ড প্রসেসর যেটা আছে 7700, আজকের ওয়েব প্রাইস অনুযায়ী 23,000 টাকার আশেপাশে। মাদারবোর্ড গিগাবাইটের 650 MK যেটা আছে ওটার প্রাইস থাকে 14,400 টাকার আশেপাশে। 16 জিবি RAM, 8 GB সহ যেটা 7300 আমি ইউজ করতেছি, বাট আপনার কাছে অপশন আছে আপনি 6500 টাকার মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের র্যাম আছে, ওইটা আপনি নিয়ে নেবেন। আর 500 জিবি NVMe যেটা আছে মার্কেট প্রাইস 6000 টাকা এবং ভেলোটেপের এই ক্যাবিনেটটা সহ আপনার প্রাইস থাকবে পাওয়ার সাপ্লাই সহ 2800 টাকা। এই টোটাল প্রাইস আসবে 53,500 টাকা। বাট যেহেতু আমরা আজকে একটা অফার নিয়ে বসছি যে হ্যাঁ আমি একটা ভালো ডিল দেওয়ার চেষ্টা করতেছি, এই বিলটা আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন 51,500 টাকায়, 51,500 টাকায়। তবে খুবই লিমিটেড টাইমের জন্য, because এই যে এই ব্যক্তিটার অবস্থা খুবই খারাপ, এই ব্যক্তিটা মার্কেটে হটকেক সেল চলতেছে এবং প্রাইসটা খুব দ্রুত আপ ডাউন করতেছে, সেই জন্য বেশি দেরি করা যাবে না, খুব দ্রুত নিয়ে নিতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত আল্লাহ হাফেজ।